আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাঁচটি গুরুত্বপূর্ণ ফজিলত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য নেকি দান করবেন, আপনি অসংখ্য উপকার লাভ করবেন। চলুন তাহলে সেই পাঁচটি আমল সম্পর্কে আমরা জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি সকলেই আপনারা ফজিলতগুলো সম্পর্কে সঠিক ধারণা পাবেন। প্রথম আমলটি হচ্ছে মাত্র এক মিনিটে তিন খতম কোরআনের সওয়াব পাবেন এবং কয়েক কোটি নেকি লাভ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠকারী কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব পায়। পুরো কোরআন একবার পড়লে যে সওয়াব, সূরা ইখলাস তিনবার পড়লে সেই সওয়াব। প্রিয় দর্শক, আপনি এক মিনিটে অনায়াসে নয়বার সূরা ইখলাস পড়তে পারেন। তার মানে এক মিনিটে আপনি তিন খতম কোরআনের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এখানে দলিল দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পড়ল সেজন্য কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করল। যে ব্যক্তি দুইবার পড়ল সেজন্য কোরআনের তিন ভাগের দুই ভাগ পাঠ করল। যে ব্যক্তি তিনবার পাঠ করলো সেজন্য পূর্ণ কোরআন শরীফ তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ কানজুল উম্মাল প্রথম খণ্ড পৃষ্ঠ নং একশো আটচল্লিশ, এই কিতাবের মধ্যে এই সূরা ইখলাসের আমলের হাদিসটি রয়েছে। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, যে ব্যক্তি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করলো, তেলাওয়াত করলো, তার এই তেলাওয়াত পুরো কোরআনের সমান বলে বিবেচিত হবে। প্রিয় দর্শক, আপনি যদি রোজ বারোবার সূরা ইখলাস পাঠ করেন তাহলে আপনার আমল নামায় নিম্ন বর্ণিত হিসাবে কোরআন পাঠের সওয়াব লেখা হবে। একদিনে চার খতম কোরআনের সওয়াব লেখা হবে যদি আপনি একদিন বারোবার সূরা ইখলাস পাঠ করেন। এক মাসে তিরিশ দিন তিরিশ গুণন চার সমান সমান একশো বিশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন। এক বছরে বারোটি মাস, বারো গুণন একশো বিশ সমান সমান এক হাজার চারশো চল্লিশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন এক বছরে। পঁচিশ বছরে পঁচিশ গুণন এক হাজার চারশো চল্লিশ সমান সমান ছত্রিশ হাজার কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনে তিন লক্ষ তেত্রিশ হাজার ছয়শো একাত্তরটি হরফ আছে। একটি হরফের তেলাওয়াতে দশটি করে নেকির ওয়াদা আছে। কাজেই ছত্রিশ হাজার বার কোরআন তেলাওয়াতের ফলে বারো হাজার বারো কোটি পনেরো লক্ষ ষাট হাজার নেকি আপনি পেয়ে যাবেন। আর এটি শুধু রোজ এক মিনিটের কামাই। দ্বিতীয় আমলটি হচ্ছে বা দুই নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আপনি জান্নাতের টিকিট পাবেন। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে, ব্যবসায় বরকত হবে, সংসারে বরকত দেখা দেবে, সংসারে কোনো অভাব থাকবে না, আপনার সম্পদে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে। প্রিয় দর্শক, এই আমলটি করতে থাকুন, জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা মানে সূরা ফাতিহা বলতে আলহামদু সূরা, সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যায়, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠ নং চারশো তেরো এই কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। এই যে এখানে দুই দেখতে পাচ্ছেন। চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দুই মিনিটের আমলে দুই হাজার নেকি লাভ করবেন, দুই হাজার গুনাহ মাফ হবে। প্রিয় দর্শক, দুই মিনিটে আপনি দুইশো বার সুবহানাল্লাহ পড়তে পারেন। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দুই হাজার নেকি ও দুই হাজার গুনাহ মাফের ওয়াদা করেছেন। এক মিনিটের মেহনতে মানে আমলে একদিনে এক হাজার নেকি পাবেন, আর দুই মিনিট করলে দুই হাজার নেকি পাবেন। তাহলে এক মাসে এক হাজার গুণন তিরিশ দিন, তিরিশ দিনে এক মাস হয়, তাহলে তিরিশ গুণন এক হাজার সমান সমান তিরিশ হাজার নেকি পাবেন। এক বছরে হয় বারোটি মাস, বারো গুণন তিরিশ হাজার সমান সমান তিন লক্ষ ষাট হাজার নেকি পাবেন। বিশ বছরে বাহাত্তর লক্ষ নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দলিল দেখুন, এই যে দলিল হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। এমন সময় তিনি বললেন, তোমাদের মাঝে কেউ কি রোজ মানে প্রতিদিন এক হাজার নেকি কামাই করার ক্ষমতা রাখে না, এক হাজার নেকি অর্জন করার ক্ষমতা রাখে না? উত্তরে মজলিসের একজন জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, আমরা রোজ মানে প্রতিদিন এক হাজার নেকি কিভাবে কামাই করব? নবীজি বললেন, একশো বার সুবহানাল্লাহ পড়ো, এর বিনিময়ে এক হাজার নেকি লিখে দেওয়া হবে কিংবা এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। দর্শক, মহান আল্লাহ তাআলার শান দেখুন, একশো বার সুবহানাল্লাহ পড়ার বিনিময়ে তিনি এক হাজার নেকি দান করেন। শুধু তাই নয়, এ তো হলো সর্বনিম্ন সংখ্যা। ইখলাস ও নিয়ত অনুপাতে তিনি যাকে যা খুশি সওয়াব দিতে পারেন, অর্থাৎ যে ব্যক্তি যত আন্তরিকতার সাথে খালেস দেল নিয়া সুবহানাল্লাহ একশো বার করে পড়বে, আল্লাহ পাক তাকে তত বেশি নেক দান করবেন, সওয়াব দান করবেন। এক বর্ণনা আছে, এর বিনিময়ে এক হাজার নেকিও লিখে দেওয়া হবে কিংবা এক হাজার গুনাহ মাফ করে দেওয়া হয়। অপর বর্ণনা আছে, এক হাজার নেকিও লিখে দেওয়া হয় এবং এক হাজার গুনাহও মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র দুই সেকেন্ডে আপনি তিনশো নেকি পাবেন। সুবহানাল্লাহ।
পথে হাঁটতে চলতে যদি আপনি গুড মর্নিং, নমস্কার, আদাব, শুভ সকাল ইত্যাদির পরিবর্তে আসসালামু আলাইকুম বলে সালাম দেন, তাহলে আপনি দশটি নেকি পাবেন। যদি তার সঙ্গে ওরহমাতুল্লাহ যোগ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেন, তাহলে পাবেন বিশ নেকি। আর যদি ওয়াবারাকাতুহ যোগ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ বলেন, তাহলে আপনার আমল নামায় তিরিশ নয় বরং তিনশো নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পরিপূর্ণ একটি সালামের বিনিময় হলো তিরিশ নেকি। আর কেউ এক নেকির আমল করলে তার আমল নামায় দশটি করে নেকি লিপিবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি রয়েছে, মানে ওয়াদা রয়েছে। এই হিসাবে এক সালামের নেকির পরিমাণ দাঁড়ায় তিনশো নেকি। যদি আপনি নিয়ম করে নেন প্রতিদিন আমি অন্তত পূর্ণ বাক্যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ এরকম পূর্ণ বাক্যে দশজন মুসলমানকে সালাম করব, তাহলে এক বছরে নিম্নলিখিত হিসাবে আপনার আমল নামায় সব লিপিবদ্ধ হবে। এই যে ছকের মাধ্যমে খেয়াল করুন। প্রিয় দর্শক, এক সালামে যদি দশ নেকি হয়, তাহলে দশজন ব্যক্তিকে সালাম করলে দশ গুণন দশ সমান সমান একশো। প্রত্যেকটি দশ নেকি দশ গুণ করে বৃদ্ধি হলে তাহলে একশো, একশো গুণন একশো সমান সমান দশ হাজার নেকি পাবেন। এমনিভাবে একদিনে যদি বিশ জন ব্যক্তিকে সালাম করেন, বিশ গুণন দশ সমান সমান দুইশো গুণন একশো সমান সমান বিশ হাজার নেকি। একদিনে তিরিশ জন ব্যক্তিকে সালাম করলে তিরিশ গুণন দশ সমান সমান তিনশো গুণন একশো সমান সমান তিরিশ হাজার নেকি। এক বছরে তিরিশ হাজার গুণন তিনশো পঁয়ষট্টি সমান সমান এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার নেকি আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো খালেস নিয়তে করার তৌফিক দান করুন, আমিন।